সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আমাদের সমাজের লোকেরা, আমাদের দেশের লোকেরা, আমাদের পরিবারের লোকেরা যদি এই Quran এর শুধুমাত্র 16 নম্বর সূরা নাহালের 90 নম্বর আয়াতটি একটু ফলো করে, তাহলে মানুষ মরা তো আলাদা ব্যাপার, একটি প্রাণীও কেউ মারবে না এবং মরবে না। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। নিশ্চয় আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে ও কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে আর ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য হুকুম দিচ্ছেন। আর আল্লাহ অশ্লীল, গর্হিত ও বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করেছেন। আল্লাহ তোমাদেরকে was করছেন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তো আমাদের দেশে সচরাচর বিড়াল এবং কুকুর এদেরকে খুব বেশি অবহেলা করা হয়, এদেরকে অনেকে পিটুনি দেয়। আমার বাবার নামে একজন ভাই আমার মাদ্রাসা করেছেন, সেই ভাইয়ের দ্বিতীয় স্ত্রী আমার কুকুরটাকে মেরে তার পিঠের চামড়া পর্যন্ত তুলে দিয়েছে। আর ওই ভাইটা কখনো কুকুর দেখতে পারে না, কারণ তাদের হাদিসে লেখা আছে যে ঘরে কুকুর থাকে সেখানে রহমতের ফেরেশতা আসে না। তো এই যে বিড়াল আর এই যে কুকুর, এদেরকে মেরে ফেলে দেওয়া, এদেরকে খাদ্য খাবার না দেওয়া, আবার পিঠের চামড়া উঠিয়ে দেওয়া কিংবা এদের গলায় ফাঁস লাগিয়ে টাঙ্গিয়ে দেওয়া, এরা তো মানুষের ঘরে ঘরে দুয়ারে দুয়ারে ঘোরে, কাউকে বিরক্তিত করে না। যদি আপনি দুটো খাবার না দিতে পারেন তো আপনার অধিকার নেই এদের পিঠে চামড়া তুলে দেওয়া অথবা এদেরকে গলায় দড়ি দিয়ে লটকে দেওয়া। এরা তো কারোর ধনসম্পদ নষ্ট করে না। অতি সামান্য কিছু খাবারের জন্য একটি কুকুর বা একটি বিড়াল দুয়ারে দুয়ারে ঘোরে। এদের রিজিক তো আল্লাহ তাআলাই নির্ধারণ করে দিয়েছেন। আপনি ওসিলা হিসেবে যদি না দিতে চান সেটি আপনার ব্যাপার, কিন্তু এরা তো বোবা প্রাণী। আর এই বিড়ালটির পেটে তো বাচ্চা, তো সাথে বিড়ালটিকে মারেনি, মেরেছে তার গর্ভে থাকা সন্তানকেও। আর এই জাতি কিন্তু আমরা, এই বাঙালি জাতি। তো এরা কোনভাবে প্রমাণ করবে যে এরা সৃষ্টির সর্বশ্রেষ্ঠ যারা, তাদের একজন এই বেচারা ইনসান, এই বেচারা মানুষ, এই বেচারা বাঙালি? এটা কখনো সর্বশ্রেষ্ঠ মানুষ হওয়ার নমুনা হতেই পারে না। তাই আসুন আমরা সবাই প্রাণীদের উপরেও রহম খাই, আর আমরা তো সেই জাতিতে পরিণত হয়ে গেছি যে আমাদের বড় বড় অফিসাররা নর্দমার কি বলে সেই আবর্জনা থেকে বের করা হয়েছে। পিলখানার ঘটনা তার সাক্ষী, আবার শাপলা চত্বরের ঘটনা, গ্রেনেড হামলার ঘটনা, সেভেন মার্ডারের ঘটনা, এগুলো আমাদের দেশেই ঘটানো হয়েছে। আসুন আমরা একটু Quran অভিমুখী হই, তাহলে আমরা ন্যায় বিচার করতে পারবো, কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে পারবো।